নমস্কার বন্ধুরা, Cooking fun masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখুন ছোট ছোট করে উচ্ছে কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি আর ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। আজকে আমি উচ্ছে বেগুন আলুর চচ্চড়ি করব। এই জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল নিয়েছি। দেখুন বন্ধুরা, সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি এখানে একটা শুকনো লঙ্কা, সামান্য সর্ষে আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম। আমি এখানে তেলটা কম দিয়েই করব, কারণ অনেকে হেলথ কনসিয়াস যেহেতু, তো সেই কারণে আমি তেলটা কম দিয়েই করছি। দেখুন বন্ধুরা, এবার আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এটা এবার আমি একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, এবার এটার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে নিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু এক চামচ মতো পোস্ত নিয়েছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা, এটা আমি একটু পেস্ট করে নিলাম। এটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। তাহলে কি এটা ওই সর্ষেটা তিতে হবে না, তার জন্য আমি এটা আবার পেস্ট করে আনছি। দেখুন বন্ধুরা, এটা আমার একদম ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটা জল কিন্তু ব্যবহার করিনি। এইবারে আমি এখানে যে পোস্ত আর সর্ষেটা বেটে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য আমি সামান্য একটু চিনি দিলাম। এটা পুরো মাখা মাখা তরকারিটা হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমার একদম হয়ে গেছে উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি।